সুন্দর করে। তো সাদা সাদা কাশফুল দেখতে পাচ্ছেন আপনারা, আমি তুলছি এগুলো। এগুলো ছোট ছোট কাশফুল, এগুলো তোলার মতো, তোলার মতো উড়ে উড়ে যায়। ধান ক্ষেত। তো আসুন আমরা, আপনারা দেখছেন আমাদের চকে কি সুন্দর ঘুড্ডি উড়াচ্ছে। আরে কোন সব মাথায় পড়ে রে, ঘুড়ি চিল চিলা গুড্ডি এটাকে বলে আমাদের দেশে, এটা হলো চিলা গুড্ডি। কি এলো? হুম, বাতাস কম, এই কারণে বোধহয় পড়ে যাচ্ছে। কিন্তু এখন বর্তমানে এই ধান ক্ষেতটা আছে সবুজ। তো সবুজ ধান খেতে আপনারা দেখতেই পাচ্ছেন ধানগুলো, এই যে ধানগুলো দেখছেন, এই ধানগুলোর থেকেই চাল হবে। তো আমাদের মানিকগঞ্জের একটা জিনিস কি, সেটা হলো ধানে,
দেখাইতেছে।
ধানের দেশ মানিকগঞ্জ দেশ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ধানের দেশ মানিকগঞ্জ। তো মানিকগঞ্জ জেলা হচ্ছে ধানের রাজা। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো ইরি উনত্রিশ, ইরি ধান যেটাকে বলি আমরা ইরি ধান। তো এই ইরি ধান থেকে চাল হয়। আমরা কৃষক, এ কারণে আপনাদেরকে কৃষকের মতোই বুঝিয়ে দিচ্ছি সবকিছু। বাঙালি হলেও বাংলাদেশে যে পরিমাণ শস্য চাষ হয় তাতে মনে হয় না যে এতে চাহিদা পূরণ হয়। তো আশা করি সকলেই কৃষিটাকে প্রাধান্য আগে দিয়ে আপনারা অবশ্যই কৃষিকাজটাকে মূল্যায়ন করবেন, কারণ কৃষিকাজ যদি সবাই করে অবশ্যই আমাদের খাদ্যের ঘাটতি পূরণ হবে, মানুষের পুষ্টি ঘাটতি পূরণ হবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি ব্লক ফোরটি ফিফটিন থেকে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম। গেছে গেছে খেত দিয়ে গেছে, কাম হয়েছে কি?